ম্যাচ ডে, বাংলাদেশের খেলা, বাংলাদেশ বনাম নেদারল্যান্ড ম্যাচের মহারণ শুরু হতে যাচ্ছে অল্প কিছু সময়ের মধ্যেই। ম্যাচ শুরু হবার ঠিক 2 ঘন্টা আগেই বাংলাদেশ দলের টিম বাস প্রস্তুত হয়ে যায় দলকে মাঠে নিয়ে যাওয়ার জন্য। আমরা ঠিক টিম হোটেল থেকে আপনাদেরকে সেই দৃশ্যই দেখাচ্ছি। সবার আগে আসছেন শেখ মেহেদী। নিশ্চিত করেই টি-20-র এই দলটার রূপক অর্থে যেন সবথেকে বড় পারফর্মারই তিনি। বাংলাদেশ দলকে ভালো করতে হলে শেখ মেহেদীর ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর পরেই তানজিদ হাসান তামিম, বাংলাদেশের ব্যাটিং লাইন আপের অন্যতম বড় নাম। কিছু একটা হাতে খুটখাট করতে করতেই আনমনে টিম বাসে উঠছেন তৌহিদ হৃদয়। নিজের সময়টা যে খুব একটা উপভোগ করছেন তা নয়, ফর্মে ফিরতে হবে খুব দ্রুত সময়ে। এশিয়া কাপের আগে তৌহিদ হৃদয়ের ফর্মে ফেরাটা খুবই জরুরি। খুব স্বাভাবিকভাবেই মিডল অর্ডারের সবথেকে বড় নাম তো তিনিই। স্বাভাবিকভাবেই চোখ থাকছে নুরুল হাসান সোহানের প্রতিও। তিনি একাদশে কতটা সুযোগ পাবেন, সেখানে কতটা মেলে ধরতে পারবেন, সেসবের হিসেব নিকেশ তো আছেই। এশিয়া কাপের আগে দলের সবাইকেই প্রস্তুত হওয়ার জন্য সবথেকে বড় মাধ্যম এই নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ। ব্যাটে বলে সবাইকে রীতিমতো শান দিয়ে নেওয়ার বড় একটা সুযোগ। ম্যাচ জেতার সুযোগটা নিশ্চিত করেই বাংলাদেশ দল সবার আগেই প্রায়োরিটি দেবে। এর মাঝেই ক্রিকেটারদের সুযোগ থাকবে নিজেদের প্রমাণ করার। আজকে লিটন দাসের মুডটা বেশ ভালোই মনে হয়েছে, হাসি খুশি ছিলেন, কথা বলতে বলতেই উঠেছেন টিম বাসে। ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, তার তকমাটা লাগতে হলে লিটন দাস নিজের নামের পাশে ফর্মটাও দেখাতে চাইবেন দুর্দান্ত। পারভেজ হোসেন ইমন মনে হয়েছে ফিটে আছেন, যে শঙ্কাটা ছিল সেসব দূর করে একাদশে নামার অপেক্ষায় হয়তো তিনি। রিশাদ হোসেন থেকে শুরু করে শামীম পাটোয়ারি সকলেই পারফর্ম করতে মুখিয়ে। যদিও শামীম পাটোয়ারি হয়তোবা কয়েকটা দিন বিশ্রাম নিতেই পারেন। তানজিম সাকিব এলেন নিজের জার্সিটা হাতে নিয়েই। 15 ওভারের পরে বাংলাদেশের রানটাকে একটু বেশি মাত্রায় যোগ করতে পারবেন কে? উত্তর দিতে পারে একমাত্র জাকির আলী অনিক, শামীম পাটোয়ারিরাই। নিশ্চিত করেই তাদের ফর্মে থাকাটা খুবই জরুরি। শ্রীলঙ্কা সিরিজ, পাকিস্তান সিরিজের যে ফর্মটা ধরে রেখেছেন জাকির আলী, সেটা নিশ্চয়ই কন্টিনিউ করতে চাইবেন নেদারল্যান্ডসের বিপক্ষেও। এশিয়া কাপের আগে সেটা নিশ্চিত করেই আলাদা আত্মবিশ্বাস তো দেবেই। নেদারল্যান্ডসের বিপক্ষে দল কেমন করবে সেটার থেকেও মুখ্য ব্যাপার বাংলাদেশ কতটা ভালো স্টেটমেন্ট দিতে পারবে, দলটা কতটা ভালো অবস্থানে আছে, ব্যাটিং বোলিং সবখানে কতটা ভালো কম্বিনেশন দাঁড় করাতে পারছে সেটার উপরই নির্ভর করছে এশিয়া কাপের উপরে কেমনটা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ। ওদিকে নেদারল্যান্ডস বেশ উদযাপন মুডেই আছে। তাদের হাই কমিশন অফিস থেকে পরিবার সহ তাদের সঙ্গে দেখা করতে এসেছে ক্রিকেটাররা। নিশ্চিত করেই মাঠে যাওয়ার আগে সময়টা দারুণ উপভোগ করেছেন। সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়া, ছবি তোলা, খাওয়া দাওয়া শেষ করে একটু পরেই তারা রওনা হয়েছেন মাঠের উদ্দেশ্যে।
নেদারল্যান্ডস দলটাতে বিগ ব্যাশ কাউন্টিতে খেলা বেশ কিছু ক্রিকেটার আছেন যারা নিজেদের দিনে পার্থক্য গড়ে দিতে পারেন। বাংলাদেশের ম্যাচের দিনে তাই বড় চ্যালেঞ্জ অপেক্ষা করতেই পারে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল শেষ আপডেট। চোখ রাখুন মিডফিল্ডে।